ও শ্বশুর, শ্বশুর এ জম্মের মিটে নাকি জানো?
ভালো লাগে না, ভালো লাগে না।
হ্যাঁ তুমি দেখো, আমি এই যে আমি গালেতে দে আমি দেবো ওটা, তুমি দেখো দে নে।
হ্যাঁ,
কোথায় যাবা, কোথায় যাবা, কোথায় যাবা?
এ রে সর্দি
মাছ কাটছে, মাছ কাটছে, মাছ কাটছে।
না চলে আসছে আর জল ওই যে লাফা লাফা যাচ্ছে, যা হবে না আর জল কমা দিলে আর কিছু খাচ্ছে না, সব উঠে আসছে।
ওই
না বক্সার জায়গায় দিলি মাছ আমরা আমরা এই মাছটা আগে ধরবো, তারপরে আমরা মাছ কিনবো। মিটার একটা ওয়েট দিলি পরে বুঝতে পারি আমার কত মন মাছ
এ ওই গুড়ি আনতে বিকালে যাবে না, গুড়ির বস্তা না গুড়ি একসাথে এক একবারে কাটাতে হবে, একবারে
না, এক কাটা হবে না, দুই কাটা দেওয়া লাগবে মনে হয়।
বলছি এক কাটা দিই,
পুঁটিগুলো কিন্তু রাখতে হবে, সেটা কিন্তু মনে থাকে জানো। পুঁটি মাছ কিন্তু রাখতে হবে। অরূপ, হ্যাঁ এই জন্য তো পুঁটি যদি এক ড্রাম হয় সেটা তো হবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাম মাম ফিশ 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 ফিশ, আমরা ফিশ দেখবো, ফিশ ফিশ দেখবো।
আর এর হয়ে যাবে
থাক থাক, ছোটো ছোটো কিছু কিছু থাক, খাবার টাবার দিয়ে।
না না ঠিক আছে, এই জায়গায় মাছ ঠিক আছে।
না। জাপানি বুটি ওরে লাভ নাই,
হ্যাঁ না, জাপানি পুঁটি সব বিক্রি করে দিতে হবে, জাপানি পুঁটি রাখা যাবে না।
জাপানি বুটি হলো অফলি মাছ।
এই জায়গায় যে মাছ ছাড়িছে,
এই যে বাঙাশ উঠছে মাছ
হুম,
এই জায়গায় যে মাছ ছাড়িছে এটা ঠিকই আছে, এইরকমের মাছ লাগে
বলে ওঠে না,
এই যে পাঙ্গাস উঠেছে
কিছু।
পাঙাশটা ছাড়া বাইরে বাইরে দিতে খালি জড়াবে না।
ওই দিন দেয় যদি কিছু যদি কিছু
না, মাঝে নেয় নাকি?
কোন মাঝিয়া কি নিয়ে কি করবে?
আমার কাবাডি
কি হবে?
কাবাডি বাড়ি তো।
বাড়ি নিরে মিশ
আরে বাড়ি যাক, বাড়ি এ কদিনই আর ওই ওই দিন নেবে না, যা আছে ওই দিন দেখ
খরচ পর্যন্ত নিরে মিশ।
আচ্ছা ঠিক আছে, তাহলে
মাঝে খাবে, এ কদিন খাবি তোরা, খাবি তো।
আমার বাড়ি আইলেও আমার বাড়িও মাছ রান্তাছি না, মাছ
মাঝে
না না না, এদের ঠিক নেই।
খাওয়ার দরকার নেই, দরকার নেই।
খালি
হ্যাঁ ওই দুই কাছেই ধরবা।
চিংড়ি মাছটা তো উঠবে না এই জায়গায়।
হ্যাঁ চিংড়ি মাছটা উঠবে না, উঠলেও দুই একটা যদি ওই হাতে ছাড়িয়ে যাইও।
এত যাবে সাদা মাছ আমরা যাই
ওই
একটা কাজ করবা নাকি?
মাছ উঠে পরে একখানি আমরা
তো ভাই এখন ছাড়বো, ওই যে ইয়ে কাটিয়া
সরে দাঁড়া।
এই যে চলে আসো, নিয়ে আসো।
সেই দিয়ে ফেলাইয়া তারপর মাছ খাই।
আর একটা কাজ করু,
এই জায়গায় এই যে কাঁটাটা এই জায়গা উঠো, এই জায়গা উঠো না, ওইদিক তো জায়গা নাই।
খোলার ভিতরে ফোড়ায় মোড়ায় দেবে না, কবরটারে খুঁজে।
শুয়োরের মাংস দেয়।
আর রামটানি কিন্তু ওই শীত টানা রাখবে, পীযূষ বাবু শ্বশুর বাড়িতে দেখাচ্ছে, ওই
হ্যাঁ
এই জায়গায় ভালোই চলো।
দেশে এই যাও শুয়ার খাওয়ায়।
ওই ফিরে
ওই তো ওই ওই যে শুয়ার খায়, ওকে তুলে টুলে আলাদা।
আমল লাগতে গেলে মিডিয়া
আমি ডাইকে আনি
এ ওই শিরে ওই গাছে ওই জায়গা হবে না, তাই এদিকে
মিডিয়া আদর করে শুয়ে তাহলে তো আমল লাগছে।
না, আমি ডাইরেক্ট করে যাবানি যে তোরা এই হেঁটে এ করিস।
এই ভাই ফাঁকায় রাখবেন নাকি?
ওই ফাঁকায় না, তো ওই ফাঁকায় না, ওই ফাঁকা ওই সাইডে বড় ফাঁকা।
অনেক নাতি দেবে তুই নবী খালি এই সময় এই মাছ সেই সময় স্বাদ
মামা গেলে টানে।
আরিয়ানার দরকার চলো।
একদিন আসিয়া বেঁচে গেছে কম করে দিয়ে।
ও মাঝে দাঁড়িয়ে নিয়ে আসো,
মাছ কই, মাছ তো ওলট খাই দেখছো না,
জাপানি বুটি মাছ আছে,
খালি হলো জাপানি বুটি।
কি ছাড়ছে কি?
জাপানি বুটি ধরো।
হ্যাঁ
ও
নিজে না সারা ছাড়ছে। আচ্ছা ওই মাছগুলো একটু গুনি ফেলা হচ্ছে, বড়গুলো
কি মামা এ জন্মের তিথি তোমার কেটে দিল?
ফাঁকা ফেললাম, ফাঁকা ফেলে দিলাম।
হ্যাঁ
দাও ভাঙাস ফেলে দাও।
দাও দাও, মাছ কোনো মাছ হাত দরকার নেই। না কাবু পাঙাশের শরীর হয়েছে কি?
খালি জাপানি বুটি করে ঘুরে ঘুরে দাও, জাপানি বুটি করে আরে আরে ভরে দাও, দাও জাপানি বুটি করে ভরে দাও আগে। চিংড়ি মাছ লাস্টে পাওয়া যাবে না, আগে জাপানি বুটি
হয় কি
এই
করে দাও।
মাছ আছে,
হ্যাঁ দাও, হ্যাঁ জাপানি
সাইডে কেউ
জাপানি
বুটি দাও।
থাকে না, সাইডে পড়ে যেতে পারবা।
পুঁটি, জাপানি পুঁটি সবই বেচার মতো ফেলা হয়ে গেছে।
গুড্ডু ওদিক যাও।
হ্যাঁ
আর দামও তো খারাপ নয়।
হ্যাঁ
ওই মাছ ওই যে আরেকটি যে মাছ দেখছি, ও মনে হয় মোটামুটি চার হাজার টাকার উপরে বিক্রি হবে।
এই ওই ওই পুঁটি মাছ বেশি হবে না,
হয় বেশি হবে তো, তাও কলাম যে চার হাজার টাকার উপরে হবে।
পাঁচ পাঁচের উপরে যাবে এইগুলো।
এইগুলো
আমি আট হাজার এই বছরে বুটি আট হাজার দুশোটা বেচেছি এই তিন মাস তিন মাসে সরিয়া বেশি লা দিছি, ফিরি আবার ছাড়িছি, সেও আবার এরকম হয়ে গেছে।
কবে বেচছে? ওই তিন মাস আগের কথা বাদ দাও। ও খুলি দাও, খুলি দাও, ওই চিংড়িটা খুলি দাও, ওই হাতে দাও, শুয়ে
চিংড়ি পরে ধরো, চিংড়ি পরে ধরো আগে। হ্যাঁ
বড় পুঁটির দাম আছে।
ওই ওই জামি ফুটি কথা দিতে পারে।
আরির ভিতর আরির ভিতরে থুয়ে দাও। পুকুরিও মাছ ছোট বুঝছো,
মাছ একটু গুনিয়ে ফেলাও দি, ওই যা ফেলাচ্ছে। হ্যাঁ
বড় মাছ তো গনবো কোন?
বড় মাছ নাই না?
দুটিয়ে ফেলালো মোটে।
বোনার মতো নয়।
ওই তো ওই ছোট তা ধরিয়ে উঠে বানি।
ওই তরকারি মাছ হবে না সব মিলাইয়া, তরকারি মাছ হবে না সব মিলাইয়া, রসা মাছটা কেনা লাগবে।
ওই তরকারি মাছ হবে
ও অনেক খারাপ হয় নাই, আর এই জায়গা যাওয়া হবে না।
এরকম সাইজের মাছ হলেও হতো।
আর ওই তো কিছু কাটিয়ে গেছে না, ওই এর পঞ্চাশটা মাছ হলে তাতে কম হবে না নি।
হ্যাঁ হ্যাঁ ওরম হবে নেই। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তরকারি মাছটা হবে না, তরকারি মাছ হচ্ছে।
হ্যাঁ বক্স জায়গায় টান দিলি ও ইয়ে যাবে না।
হ্যাঁ এই মাছগুলো যাও
হ্যাঁ ওই তো তরকারি মাছ হচ্ছে, আমরা আইডিয়া পেলাম।
হ্যাঁ হ্যাঁ ও মাছগুলো তো ভালো মাছ, ও তো আট আট হাজার টাকার উপরের মাছ ওগুলো।
আর চিংড়ি মাছ চাইছে সব এই
চিংড়ি মাছ ছাড়িয়ে না গেছে,
হ্যাঁ
চিংড়ি মাছ ছাড়ে না, চিংড়ি মাছ ধরতে হবে আগে।
এই কটা চিংড়ি আগে তো ছাড়িয়ে না, চিংড়ি মাছ কটা লাস্টে যাতাই তুলে নিবানি। জাপানি বুটি আর কি দাও,
না ওই ছোট তাওয়া তাও
এখানে কে দেখো গুডু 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 না করো।
মায়া তো ধরে দেবো মায়া তো। আর এত জাপানি বুটি তো রেলাম না হয়, জাপানি বুটি রে দিও।
মদ্দা মায়া লাগবে না, ওই ছোট তাওয়া ধরে লাভ না। এই পুকুরি হবে ভালো, এই মাছ উঠে গেলি।
আরে ভিতরে দাও দা, ও দাদা তুলতে পারবেন হয়।
পাঙাশ হচ্ছে করে সাতটা আটটা পাঙাশ হচ্ছে।
হুম আরে ভিতরে দাও, দাও জাপানি বুটি মোটামুটি সাইজ দিয়ে দাও, কারণ এত জাপানি বুটি ভরে রাখা যাবে না, মরে যাবে না সব। আর শীতের সময় মরবে না, যারা মরা মরবে না।
আরে এই পুঁটি পাঁচ হাজার টলি কমটা আছে কোন?
এক হাজার ফুটি তো তোমার ওই সারা হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ
দেখ খাবার দিতে হবে কাল পরশু এখন খাবার এনে।
ওই আজকে খাবার দিয়ে কালকে বড়
খাবার দিতে
কালকে বড় হয়ে যাবে।
বানায় ফেলাচ্ছে।
না তা না, কালকে জন্য নাকি এই ছোট পুটি বড় বানানো লাগবে না,
দিবি কোনো খাবার দেবে কেটা?
সাদা ফিট দিবি, সাদা ফিট।
সাদা ফিট দিয়ে মা দেবে নে দে নে, উনি যাচ্ছে নাকি ওনার ওই ওরকম নিয়ে দেয় নে তো তুমি তোমার বাড়ি দিয়ে পাঁচ দিন রাখো
বাড়ি কেটা দেবে? থাকবে কিটা?
কি কালা মাছ রে?
তো, ঢাকায় না খালি তোমার বাড়ি নিয়ে
গায়ে জ্বালা গায়ে জ্বালা উঠছে না
এইরকম কটা মাছ হলে
পাঁচ দিন যারা,
না না খাওয়া লাগবে
এই যে এই মাছ হবে না,
না এনে খাওক দিছে
তাই বাড়ি থাকলে আসি আমি।
সমস্যা কি আছে না, সবাই দেখবে না।
হ্যাঁ
জাবানি উঠে তো আসতে হবে না দিদি, আরই ভরে যাবে না, আরই ভরে যাবে
আর সে আরো বাড়ি থাকলে থাকতে পারবে।
তাই
না।
আর তারপরে আমরা পনেরো দিন এক সপ্তাহ পর পর দেখে যাবো। আর যদি যায় তো সে ভালো কথা, তাই না?
যাই আছে লক্ষ্য বক্ষ করার দায়িত্ব তো আছে, আছে না?
কেন কি যাই আছে মানে কি
চেষ্টা করতে হবে কিছুদিন তারে সাথে
তাই
এর যা আছে আছে কজন তোমরা
রাখার, এল্লারে রাখা যাবে না কিছুদিন, কিছুদিন চেষ্টা করতে হবে তারে
তাহলে এগুলো দেওয়া লাগে না, এদিকের বেরি মাছ মাছ
চারটে
তাহলে
এগুলো
সঙ্গে রাখার,
পাঁচটা মেয়ে রয়েছে।
তাই
অন্তত এক মাস দুই মাস। নাহলে এলাল্লা জিম দিয়ে থাকবে, খাবে না, দেখবে এক মাস পরে গায়ে কিছু নাই,
হ্যাঁ
আরে
যেন সব বাতাসে উড়ে
হয় হয়
না
গেল।
ওরে না,
তুমি অত ই পাবে না, সবই তার
দিদি
দিয়ে থাকবে না,
ট্যাকেল করতে হবে।
দিদি দুর্বলতা কারে কয় তুমি এখন অনুভব করতেছো না, সে অনুভব করবে না। তোমরা বাড়িতে যাইয়ে নাও, বাড়িটা ফাঁকা
হ্যাঁ
এটা ঠিক, এটা ঠিক,
হয়ে নোক,
এখনো ঠিক পাচ্ছে না।
এটা ঠিক।
ফাঁকাটা হয়ে নোক বাড়ি। দুর্বলতা বাপ আমারও তো হারাইছে।
ওই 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 গোটা ওইয়ার ওইয়ার এই যে গড়ে ওনে এনে মিলে ওই ছোট বড় গড়ে জড়াইয়া দেখা যাবে না একশো মাছ হবে,
দুর্বলতা কারে কয় কত প্রকার কি কি অভিজ্ঞতা আমার ভিতরে অনেকটা হয়েছে। ধরো তুমি আর একটু ভরেতে এসে
ছয় সাত খানিক হবে,
মেলা হবে, একশো মাছ হলে তো মেলা হবে।
মাছ দে মাছ দে
একশো মাছ হবে ওর।
সাত মাছ হবে।
বাড়িতে সবাই চলে গেলি দুর্বলতা কত
না, এটা ঠিক, বাড়িতে চলে গেলে
এই মাছটা
প্রকার তখন অনুভব করবা।
না না, তারপরে তো মা তো ই করতে হবে, আমাদের সামলাতে হবে না সবারই, তাহলে সেইভাবে
অন্তত দুই মাস তারে সাপোর্ট দিতে হবে সম্পূর্ণভাবে।
না সেটাই।
আর কি বেলা
এই মাছটা তাহলে তো দুদিন আগে ধরিয়ে বরফ যেত নাকি একদিন আগে
ও তো একদিন আগে দেখলো কি ওটা
রুত মাছ
মরে গেছে না, আর আগে মরছে।
হ্যাঁ মেলা আগে মেরেছে।
মাথাও খেয়ে মাথাও কিছু খেয়ে গেছে, সুসে টুসে খেয়ে গেছে।
মরছে মানে কি এই কায়দায় এই কায়দায় মরে যাবে না মাছ।
হ্যাঁ না মাছ পাতলা হয়ে যাচ্ছে তো, খরচের মাছ তুলে নিস।
তাতে চিংড়ি মাছ আর চিংড়ি মাছ তো এই কটা নাকি আর আছে নাকি?
আপিস হ্যাঁ না নাই।
তাহলে চিংড়ি মাছ ধরো কয় কেজি বেশি হবে কয় কেজি হবে? কয়
চারজনের আবার কয়টা?
সাত আট কেজি হয় না, অতিরিক্ত সাত আট কেজি। ওর ভেতর কয়টা বড় হ্যাঁ
সাতশোটা হবে না? বড় কটা বাদে সাতশো টাকা হবে না?
না সাতশো না হতেও পারে, ওই কিছু আছে না এবারে উঠি
ওই এভারেজ দিতে হবে না মনে হয়, এভারেজ দিলে ভালো হয় নাকি?
ওই তো ছয়শো ছয়শোর উপরে বিক্রি হবে।
মিঠুন তো আছে, মিঠুন দেখলি তো বুঝবে না।
আর ওই কটা আলাদা।